Health Care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us. কেউ যখন অ্যালার্জিক কারণ ও ঠান্ডায় আক্রান্ত হন, তখন নাক দিয়ে পানি ঝরা, নাকের ভিতরে যন্ত্রণা অনুভব করা এবং বারবার হাঁচি আসার সমস্যায় ভোগেন। এ সময় অনেকেই শ্বাস নিতে কষ্ট অনুভব করেন। হাঁচি দেওয়া স্বাস্থ্যের জন্য ভালো। এটা শরীর থেকে অস্বস্তিকর উপাদান কিংবা জীবাণু বের করে দেওয়ার একটি জৈবিক উপায়। তবে অনেকেই অতিরিক্ত হাঁচি দিতে থাকেন। বিষয়টা এমন হয় যে একবার হাঁচি শুরু হলে আর থামতেই চায় না। এভাবে অনবরত হাঁচি আসতে থাকলে তা নিজের জন্য যেমন বিরক্তকর ও উদ্বেগের বিষয়, তেমনি আশেপাশে সবার জন্যই তা বিব্রতকর। প্রিয় দর্শক, এমত অবস্থায় কি করবেন? ভিউয়ার্স, আমাদের প্রথমেই জেনে নেওয়া দরকার যে বারবার হাঁচি আসে কেন। আমাদের প্রত্যেকের শরীর ভিন্ন ভিন্ন উপাদানের উপর অ্যালার্জি সংবেদনশীল, এটা আমরা সবাই জানি। যখন এমন কোনো জিনিস যা কোনো ব্যক্তির নাকে উত্তেজনা সৃষ্টি করে, তখন ওই ব্যক্তির হাঁচি হতে পারে। এসব উত্তেজক বস্তুর মধ্যে আছে ভাসমান ধূলিকণা, ঘরে জমে থাকা ধুলাবালি, মাইট, পুরাতন কাপড় চোপড়, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া বা গরম লাগা, পশু পাখি বা ফুলের পরাগের সংস্পর্শ, পারফিউম বা কোনো রাসায়নিকের তীব্র কোনো গন্ধ, ধুলো বা বাতাসে মিশে থাকা বিভিন্ন ফাঙ্গাস, পতঙ্গ, ভাইরাস ইত্যাদি। এগুলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে অ্যালার্জিক রাইনাইটিস তৈরি করে। শ্বাসের মাধ্যমে এইসব অ্যালার্জেন্স বা উপাদান শরীরে পৌঁছালে অ্যালার্জি সংবেদনশীল অবস্থা তৈরি হয়। প্রিয় দর্শক, বিষয়টা আমরা ভালোভাবে বুঝতে এরকমভাবেও বলতে পারি যে হাসি হচ্ছে শরীরে একরকম প্রতিবাদের ভাষা। শরীর যখন কোনো কিছু অ্যাকসেপ্ট করে না, তখন প্রতিবাদ হিসাবে হাসি আসে। উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন ঝিরঝিরে বাতাস বা ঠান্ডায় ফ্যানের বাতাস আপনার ভালো লাগলেও শরীর তা চাচ্ছে না। এমত অবস্থায় শরীরের প্রতিবাদের ভাষাস্বরূপ হাসি আসবে। এজন্য বিরূপ পরিবেশ বা উপাদানে হাসি আসলে তা পরিত্যাগ করা উচিত। অ্যালার্জিক রাইনাইটিস দুই ধরনের, সিজনাল রাইনাইটিস ও পেরেনিয়াল রাইনাইটিস। বর্ষা ও শীত সিজনাল রাইনাইটিসেই বেশিরভাগ মানুষ আক্রান্ত হন। এ কারণে বর্ষাকালে, শীতকালে সর্দি কাশির প্রকোপ বেড়ে যায়। আবার দিনের তুলনায় সকালে ঠান্ডা বেশি থাকার কারণে সকালের দিকে এর তীব্রতা বেশি থাকে। এভাবে হাসি, সর্দি, কাশির মাধ্যমে দীর্ঘদিন ভুগতে থাকা কোনো ব্যক্তির এই অ্যালার্জি যখন তার ফুসফুসে প্রভাব ফেলে, তখন শুরু হয় তার অ্যাজমা।
অডিয়েন্স বিষয়টি সম্বন্ধে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, সমস্যা যেমন আছে তেমনই তার প্রতিকারের ব্যবস্থাও আছে। আসুন আমরা এখন জেনে নিই এই সমস্যা সমাধানের ঘরোয়াভাবে প্রতিকারের উপায়। অর্থাৎ আপনি প্রতিদিন যে নিয়মগুলো মেনে চলবেন। উপরোক্ত যেসব কারণে অতিরিক্ত হাঁচি হয় সে সমস্ত কাজ বা বস্তুগত উপাদান এড়িয়ে চলবেন। বাইরে বের হলে ধুলো থেকে বাঁচতে বেরোনোর সময় মাস্ক ব্যবহার করবেন। আর বাড়িতে ধুলো ঝাড়াঝাড়ির কাজ করলে বা পুরনো জামাকাপড় নাড়াচাড়া করলে অবশ্যই ভালো করে নাক মুখ ঢেকে নেবেন বা অন্য কাউকে দিয়ে পরিষ্কার করাবেন। বিছানার চাদর, বালিশের কভার, পর্দা নিয়মিত পরিষ্কার করবেন। যাদের খুব সহজেই ঠান্ডা লেগে যায় তারা সতর্ক থাকবেন যেন হঠাৎ করে ঠান্ডা না লাগে। ঋতু পরিবর্তনের সময় বেশি করে সতর্ক থাকতে হবে। শরীরের অবস্থা এমন থাকবে যে শরীরে ঠান্ডাও লাগবে না, আবার গরমে ঘেমেও যাবে না। কারো বিশেষ কোনো খাবার থেকে অ্যালার্জির উদ্রেক হলে সেই খাবার খাবেন না। ফ্রিজের খাবার কিংবা ঠান্ডা যে কোনো খাবার মোটেই খাবেন না। ঘন ঘন হাঁচি থেকে রেহাই পেতে আদা চা, লবঙ্গ চা, পুদিনা বা তুলসী চা প্রতিদিন খাওয়ার অভ্যাস করুন। আর এসব কিছু করা সম্ভব না হলে হালকা গরম পানি চায়ের মতো করে পান করবেন। কালো জিরা পুটুলি করে বেঁধে তার গন্ধ শুকলে তাতেও উপকার পাওয়া যায়। গরম জলে 3-4 ফোঁটা সরিষার তেল অথবা কালো জিরার তেল দিয়ে ভ্যাপার নিলেও আরাম পাওয়া যায়। নিয়মিত ভিটামিন সি জাতীয় খাবার খাবেন। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, অথচ এটা সারা বছর পাওয়া যায় না। তাই শুকনো আমলকি ভিজিয়ে তার রস খেতে পারেন। বিশেষজ্ঞরা বলেন, আমলকি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো ছাড়াও সর্দি কাশির প্রবণতা কমায়। চিকিৎসকেরা জানান, হাঁচি যাদের এক নাগাড়ে চলতে থাকে তাদের শরীরে জিঙ্কের ঘাটতি রয়েছে। এক্ষেত্রে জিঙ্ক সাপ্লিমেন্ট খেলে সমস্যা থাকবে না। বাদাম, সিম বা কুমড়া বীজে প্রচুর জিঙ্ক থাকে, এগুলো খেতে পারেন। আবার জিঙ্ক ট্যাবলেটও খেতে পারেন। বাইরে থেকে বাড়ি ফিরে শরীর, মুখ, হাত, পা পরিষ্কার করে ধুয়ে নেবেন। হাতে দেওয়ার পর নাক, মুখ ও হাত ধোবেন। হাতে অবশ্যই টিস্যু বা রুমাল ব্যবহার করবেন। সঠিক ঘুম ও বিশ্রাম অ্যালার্জিক সমস্যাগুলো দ্রুত নিরাময় করে। চিকিৎসা পদ্ধতি। ভিউয়ার্স, ঘন ঘন হাঁচি এবং তা প্রতিনিয়ত হতে থাকলে স্থানীয় যে কোনো ডাক্তারের কাছে অবশ্যই যাবেন এবং পরবর্তীতে প্রয়োজন মনে করলে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। এটা মনে রাখবেন যে যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হবে তত তাড়াতাড়ি এই সমস্যা দূর হবে। দেরিতে চিকিৎসা শুরু করলে অ্যালার্জিক রাইনাইটিস থেকে অ্যাজমা পর্যন্ত হয়ে যেতে পারে। লক্ষণ অনুযায়ী চিকিৎসক অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধের পাশাপাশি নেজাল স্প্রে দিতে পারেন। বন্ধুরা, যেহেতু স্প্রেতে স্টেরয়েডের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই এক নাগাড়ে অনেকদিন ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এজন্য ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। হোমিও ঔষধেই অনবরত হাঁচি বন্ধ হয়।
নাকের ডাস্ট করলে অ্যালার্জির ক্ষেত্রেও হোমিও ওষুধগুলো ভালো কাজ দেয়। এজন্য একজন হোমিও চিকিৎসকের সাথে যোগাযোগ করতে পারেন। আবার ইউনানি ও আয়ুর্বেদ চিকিৎসাতেও নাকের অ্যালার্জির অনেক ওষুধ ও ড্রপ পাওয়া যায়। প্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় করতে পারেন। আমি সব প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। ভিডিওটিতে এ পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে স্পেশাল thanks. তাদেরকে কমেন্ট করে জানানোর অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ধন্যবাদ, শুভকামনা নিরন্তর।